তিনি গ্রিক দেবতা নন, নন রোমান কোন গ্ল্যাডিয়েটর। বাইশ গজের যুদ্ধে তিনি অদম্য এক যোদ্ধা মেহেদী হাসান মিরাজ, যে নামটা বাংলাদেশ ক্রিকেটে এক আশার নাম, ভরসার নাম।
A superstar of the present and the future. We got the chance to catch up with Mehidy Hasan Miraz.
প্রথমে আমরা শুরু করি।
আপনি যে আপনি যে আজকে এত সুন্দর কন্ট্রিবিউশন করলেন ব্যাটিং এবং বোলিং, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
আমি জানি খুব ভালো লাগতেছে।
আমরা সিরিজ জিতছি, এর জন্য খুবই ভালো লাগছে। ব্যাটিং আর যেভাবে ফিনিশ করেছে রিশাদ, সত্যি কথা বলতে ওর জন্য আরো বেশি ভালো লাগতেছে। রিয়াদ ভাই, আমরা যে সিরিজটা জিতলাম টি টোয়েন্টি সিরিজের পর আমরা হারলাম, এই সিরিজ জিতলাম, ওডিআই সিরিজ, কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। রিশাদের ছয়গুলো দেখে আরো বেশি ভালো লাগতেছে।
ও যে ইনিংসটা খেলেছে,
সোজা রিশাদের কাছে আগে যাও, গো।
এই টিমটা দেওয়া হয়েছে ডেফিনেটলি আমি মনে করি যে এরাই বেস্ট। মিরাজ থাকলে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিতাম।
না মিরাজের বন্ধুত্ব ট্র্যাজেডির যেন শেষ নেই বাংলাদেশ দলে। মেহেদী হাসান মিরাজ হতে পারত বিশ্বকাপ স্কোয়াডের সদস্য, মন্তব্য করেছেন মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশের ফার্স্ট সুপারস্টার জানান, তিনি যদি নির্বাচক কমিটির সদস্য হতেন তাহলে অবশ্যই মিরাজকে নিতেন দলে। এরকম কাহিনী ঘটল টি টোয়েন্টি বিশ্বকাপের আগে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন।
আচ্ছা রিশাদ, তোমার যে ইনিংসটা খেলেছো কেমন লেগেছে? আসলে আমরা অনেক এনজয় করেছি এখানে বসে, তুমি ওই সময় কি ফিল হচ্ছিল তোমার?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। ফিল বলতে কি, আমি চিন্তা করছিলাম যে অ্যাটাক করলেই মনে হয় ভালো হবে। মুশফিক ভাইকে বলছিলাম, ভাই আমি অ্যাটাকে যাচ্ছি, আপনি তো আছেন।
প্রথমে আগে একটু কোলাগুলি করে নি। ও কি ইনিংস, খুবই ভালো লেগেছে রিশাদ। আসলে সত্যি কথা বলতে তুমি খুব ভালো একটা ইনিংস খেলেছো। আর ওই প্রেশার সিচুয়েশনে কি চিন্তা হচ্ছিল? আবার মুশফিক ভাই যেহেতু এক সাইডে ব্যাটিং করছিল, যেহেতু রান প্রায় ষাট রান লাগছিল এরকমই, তা তোমার কাছে কেমন মানে প্রেশার ফিল হচ্ছে? আর ওই রকম মানে জায়েফ রিস্ক ফ্রি খেলেছো, কেমন মানে চিন্তা ভাবনা ছিল?
প্রেশার বলতে না, আমি যখন গেছি তো দেখতেছি সাইডের মতো লাগে, তো মুশফিক ভাইকে বলছিলাম ভাই আপনি তো আছেন, আমি এক পাশ দিয়ে অ্যাটাক করলাম। তো মুশফিক বলছে ঠিক আছে, তোর স্ট্রং জন্য অ্যাটাক কর।
সত্যি কথা বলতে যে রিশাদ যখন ব্যাটিং করছিল আমরা সবাই ওখানে এনজয় করছিলাম। সত্যি কথা ও যে এইভাবে একটা ইনিংস খেলবে মানে আমরা আশা করিনি, খুবই ভালো লেগেছে। তাসকিন ভাই, আজকে আমরা যখন ফিল্ডিং পেয়েছি তুমি খুবই ভালো বোলিং করেছো, স্টার্টটা খুবই ভালো করেছো, মানে তোমার কাছে ওই স্টার্টটা কেমন লেগেছিল এবং ওভারঅল টিম নিয়ে তুমি একটু কিছু বলো আমাদেরকে।
না, আমরা ওভারঅল আজকে ভালো ক্রিকেট খেলছি। শুরুর দিকে আমরা বেসিকেই ছিলাম, আল্লাহর রহমতে অনেকদিন ধরেই ভালোই করে আসতেছি, হয়তো মাঝে মাঝে খারাপ হয়েছে, কিন্তু স্টার্টটা ভালো ছিল, পরে হচ্ছে ভালো আমরা শেষ করছি।
খুব ভালো বোলিং হয়েছে, খুব ভালো।
আর হচ্ছে আর আচ্ছা, তুইও মাঝখানে অনেক ভালো, একদম রানের মাঝখানে ভালো ভালো বোলিং তারপরে
রানের মাঝখানে উইকেট মেরেছেন, রানের মাঝখানে, রানের মাঝখানে।
রিশাদ ভালো।
এই তামিম, তুমি একটা রোল প্লে করেছো, কনকাশনে ব্যাটিং করেছো, বাট এটা জানি একটা ডিফিকাল্ট একটা ব্যাটসম্যানের জন্য, তা তোমার কিরকম লেগেছে?
আসলে সত্যি দেখেন, আমি লাকি ছিলাম এদিক থেকে, কারণ আমি তখন লাঞ্চ করতেছিলাম, কোচ আমাকে হঠাৎ করে এসে বললো যে ব্যাটিং করতে হবে। প্রথমে সিরিয়াসলি নে, বাট সে পরে বলছে আসলে সিরিয়াসলি যে কনকাশনের ব্যাটিং করতে হবে। তো যখন বলছে, আমি জাস্ট মাথায় একটা জিনিসই কাজ করছে যে বেশি কিছু চিন্তা করবো না, জাস্ট পজিটিভ খেলা খেলবো, আমি যাতে টিমের জন্য ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারি, জাস্ট এই একটা জিনিসই মাথায় ছিল।
ওডিআই ক্রিকেটে এমন।
আরে বেটা, মোরা নদীর কূলে আছি, লঞ্চের কাছাকাছি, এইন্দা সবাই বরিশাল যায়, কাপটা লই এমন দৌড় দিমু বরিশাল যাইয়ে পৌঁছামু।
ঠিক আছে, মাঠেই দেখা যাবে।
মাথায় আপনাদের বুঝতে হবে, সবসময় আমাদের টার্গেট কিন্তু next World Cup, not this World Cup.